বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট তালহা নবীজিকে অনেক মুহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। এই ছোট্ট তালহা তার পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে করে কোলে চড়ে নবীজির দরবারে যায়। পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যা, ছোট্ট তালহাকে নামায়া ছোট্ট তালহাকে ডাক দিয়া বলে, বাবা এখানে থামো, আমি নবীজির দরবারে যাব, নবীজির কাছ থেকে আমল নিয়ে আসব। পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, আমল নিলেন, আমল নিয়ে চলে আসতেছেন। এবার ছোট্ট তালহা তার পিতাকে ডাক দিয়া বলে, ওগো আব্বা জান, আপনি নবীজির কাছ থেকে আমল নিলেন, আপনি একটু খাড়ান, আমিও আপনার মতো নবীজির কাছ থেকে কিছু আমল নেই। ছোট্ট তালহা নবীজির কাছে গেলেন, নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, আমার পিতাকে দেখলাম, আমার পিতা আপনার কাছে আসলেন, আপনার কাছ থেকে আমল নিলেন, আপনি আমার পিতাকে আমল দিলেন। ওগো পয়গম্বর, আপনি যেরকম ভাবে আমার পিতাকে আমল দিলেন, আমাকেও কিছু আমল দেন, আমি মানি। ওগো পয়গম্বর, আপনি আমাকেও কিছু আমল দেন, ওই আমলটা আমি মানি। এবার বিশ্বনবী ডাক দিয়া বলেন, এ তালহা, আমি নবীজির কাছ থেকে আমল নিতে হলে আগে নবীজির প্রেমের পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? প্রেমের পরীক্ষা দিতে হবে। এ তালহা রে, আমার কাছ থেকে আমল নিতে হলে আগে আমার আমার প্রেমের পরীক্ষা দিতে হবে, আমি রসুলকে তুই কেমন মোহাব্বত করিস। এবার ছোট্ট সন্তান ছোট্ট তালহা ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি মোহাব্বত করি। বিশ্বনবী ডাক দিয়া বলে, তালহা রে, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আমি রসুলকে মোহাব্বত করে থাকিস, ভালোবেসে থাকিস, ওই যে দেখ তোর পিতার কোমরের সাথে একটা খঞ্জর লাগানো আছে। তালহা রে, আমি রসুলকে যদি মোহাব্বত করে থাকিস, তাহলে তোর পিতার কোমরের ওই খঞ্জর দিয়া তোর পিতার কল্লাটা এনে আমি রসুলের হাতে বলি, কিন্তু অন্তরে নাই, রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ নাই। অথচ এই নবীজির অনুসরণ অনুকরণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, আমার মুহাম্মদ নবী আমার হাবিবের ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিব।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রসুলের অনুসরণ অনুকরণ করো। আমি রসুলের অনুসরণ অনুকরণ করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বনবী, তার হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানায় দেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। এখন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে ভালোবাসেন তাহলে আমাদের কোনো দুঃখ আছে নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা যদি আমাদেরকে মুহাব্বত করেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ভালোবাসেন, তাহলে আমাদের কোনো সমস্যা আছে? এ কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাব্বত আর ভালোবাসা যদি তোমরা পেতে যাও, ফাত্তাবিউনি, বিশ্বনবীর মাধ্যমে জানায় দেন, ওগো পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। আপনার অনুসরণ অনুকরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাইলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউহিব্বুকুমুল্লাহ, এ দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। ভালোবাসলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে জান্নাতের মেহমান বানায় নিব।
জান্নাত পেতে চাই কারা কারা? জান্নাত আমাদের দরকার আছে না নাই? তাহলে রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট তালহা নবীজিকে অনেক মহাব্বত করতেন, অনেক ভালোবাসতেন। এই ছোট্ট তালহা তার পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে করে কোলে চড়ে নবীজির দরবারে যায়। পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে যা, ছোট্ট তালহাকে নামায়া ছোট্ট তালহাকে ডাক দিয়া বলে, বাবা এখানে থামো, আমি নবীজির দরবারে যাব, নবীজির কাছ থেকে আমল নিয়ে আসব। পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন, আমল নিলেন, আমল নিয়ে চলে আসতেছেন। এবার ছোট্ট তালহা তার পিতাকে ডাক দিয়া বলে, ওগো আব্বা জান, আপনি নবীজির কাছ থেকে আমল নিলেন, আপনি একটু খাড়ান, আমিও আপনার মতো নবীজির কাছ থেকে কিছু আমল নেই। ছোট্ট তালহা নবীজির কাছে গেলেন, নবীজিকে ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, আমার পিতাকে দেখলাম, আমার পিতা আপনার কাছে আসলেন, আপনার কাছ থেকে আমল নিলেন, আপনি আমার পিতাকে আমল দিলেন। ওগো পয়গম্বর, আপনি যেরকম ভাবে আমার পিতাকে আমল দিলেন, আমাকেও কিছু আমল দেন, আমি মানি। ওগো পয়গম্বর, আপনি আমাকেও কিছু আমল দেন, ওই আমলটা আমি মানি। এবার বিশ্বনবী ডাক দিয়া বলেন, এ তালহা, আমি নবীজির কাছ থেকে আমল নিতে হলে আগে নবীজির প্রেমের পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? প্রেমের পরীক্ষা দিতে হবে। এ তালহা রে, আমার কাছ থেকে আমল নিতে হলে আগে আমার আমার প্রেমের পরীক্ষা দিতে হবে। আমি রসুলকে তুই কেমন মোহাব্বত করিস। এবার ছোট্ট সন্তান ছোট্ট তালহা ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, দুনিয়ার সব কিছুর চাইতে আপনাকে বেশি মোহাব্বত করি। বিশ্বনবী ডাক দিয়া বলে, তালহা রে, দুনিয়ার সব কিছুর চাইতে যদি আমি রসুলকে মোহাব্বত করে থাকিস, ভালোবেসে থাকিস, ওই যে দেখ তোর পিতার কোমরের সাথে একটা খঞ্জর লাগানো আছে। তালহা রে, আমি রসুলকে যদি মোহাব্বত করে থাকিস, তাহলে তোর পিতার কোমরের ওই খঞ্জর দিয়া তোর পিতার কল্লাটা এনে আমি রসুলের হাতে দে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলতে দেরি হয়ে গেছে, ছোট্ট তালহা দৌড় দিছে পিতার কল্যাণের জন্য। বিশ্বনবী ডাক দিয়া বলে, তালহা থাম, তালহা থাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্রেক মারছে। কি মারছে? ব্রেক মারছে। ছাগল যেরকম ভাবে ব্রেক মারে ওরকম ভাবে ব্রেক মারছে। কেমন নবীজির আদেশ, কেমন মুহাব্বত, কেমন ভালোবাসা। নবীজি বলছে, তালহা যা, আমি রসুলকে যদি মুহাব্বত করে থাকিস তাহলে ওই যে তোর পিতার কোমরের সাথে যেই খঞ্জরটা লাগানো আছে ওই খঞ্জরটা দিয়া আমি রসুলের কাছে তোর পিতার কল্লাটা এনে দে। সঙ্গে সঙ্গে দৌড় দিছে। আবার যখন বলছে তালহারে থাম, থেমে যা, সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেছে। বিশ্বনবী ডাক দিয়া বলেন, এ তালহারে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন রহমত হিসাবে, হারানো সন্তানকে তার পিতা মাতার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন, কোনো মা বাবার কোল খালি করার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠান নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে মুহাব্বত করলেন, ভালোবাসলেন, আমল দিলেন। অনেক দিন পরে রসুলের কাছে খবর আসতেন, এ তালহা, ওগো পয়গম্বর, আপনার ছোট্ট আশেক তালহা তো সে ভীষণ অসুস্থ হয়ে পড়ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছোট্ট আশেককে দেখার জন্য গেলেন, ইয়াদত করার জন্য গেলেন। লক্ষ্য করলেন, দেখলেন যে তালহার অবস্থা বেশি ভালো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার পিতাকে ডাকলেন। পিতা বরাকে ডাক দিয়া বললেন, বরা, আমার আশিকের অবস্থা বেশি ভালো না। এ বরা, আমার তালহার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমাকে একটু খবর দিবা, আমি রসুল নিজে তালহার কাফন দাফন করব, আমি নিজে তালহার জানাজা নামাজ পড়ব। এ কথা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। অনেক দিন যায়, অনেক দিন যায়, কোনো খোঁজ আসে না, খবর আসে না। হঠাৎ করে বিশ্বনবী ডাক দিয়া বললেন, এ আমার ছোট্ট আশেক তালহার খবর কি? সাহাবীরা ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনার সাহাবী, আপনার ছোট্ট আশেক, সে তো অনেক আগেই মারা গেছে। বিশ্বনবী কষ্ট পাইলেন, তার পিতা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকাইলেন। ডাক দিয়া বললেন, বরারে, আমি না তোমাকে বলেছিলাম আমার ছোট্ট আশেক তালহার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমাকে একটু জানাবা।
পিতা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্ব নবীকে ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আমি তো জানাইতে চাইছিলাম, কিন্তু আপনার আশেক সে ছোট্ট হলে কি হবে, সে তো আপনার একজন খাস আশেক। ওগো পয়গম্বর, আপনার আশেক যখন মারা যাবে এমত অবস্থায় সে আমার হাতে হাত রেখে আমাকে ডাক দিয়া বলে, আব্বা জান, আমি যদি দিনের বেলায় মারা যাই তাহলে আপনি আমার রসুলকে খবর দিবেন, আর যদি রাতের বেলায় মারা যায় তাহলে আমার রসুলকে খবর দিবেন না। কেন খবর দিব না? ছোট্ট আশেক ডাক দিয়া বলে, আব্বা জান, রাতের বেলায় আমি যদি মারা যাই আর এই খবরটা যদি আমার নবীজির কানে পৌঁছায় তাহলে আমার রসুল আর সহ্য করতে পারবেন না, উনি ওখানে থাকতে পারবেন না। আমাকে কাফন দাফন জানাজা সম্পন্ন করার জন্য ওই রাতের বেলায় পাহাড়িয়া জঙ্গল পাড়িয়ে তিনি যখন আমাকে আদত করার জন্য আসবেন, কাফেরেরা তাকে সুবর্ণ সুযোগ পেয়ে যখন হত্যা করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ডাক দিয়া বলে, তালহা রে, তোর কারণে কাফেররা আমার রসুলকে আঘাত করেছে, ওগো আব্বাজান, এই কথা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের ময়দানে তারা আদালতে যদি জিজ্ঞাসা করে, আমি তালহার কোনো জবাব দেওয়ার জায়গা থাকবে না। ওগো পয়গম্বর, এই জন্য আমি আপনাকে জানাই নাই। কেমন মোহাব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল, সেরকম মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে বপন করতে হবে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেই